আসসালামু আলাইকুম, Pets and Garden আপনাদেরকে স্বাগতম। আমি আমার কবুতরের ঘরে নতুন করে একটি সেট আপ তৈরি করেছি। তো আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আমি সেট আপটা তৈরি করলাম। আপনারা আরও দেখতে পাবেন যে নতুন কবুতরকে কিভাবে জোড়া দিতে হয় এবং জোড়া মেলাতে হয়। তো ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে আমার কবুতরের ঘর। তো আমি এখন ভিতরে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো। আমি ছয় মাস আগে কয়েক জোড়া কবুতরের বাচ্চা ছেড়েছিলাম, সে বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে। তো তাদের জন্য আমার এখন নতুন করে একটা খোপ দরকার, তাই ভাবলাম নতুন করে একটা সেট আপ বানায় ফেলি। এটা হচ্ছে আমার গিরিবাজের লফট। দেখতে পাচ্ছেন আমার বাকু কবুতরগুলো। তো আমি আমার নতুন সেট আপের জন্য এই জায়গাটা নির্বাচন করেছি। তো আমি জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আমি ওই পাশের খোপগুলো বাঁশের মাচার উপর রেখেছিলাম। তো বাঁশের মাচাতে কিছু অসুবিধা আছে, এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই পাশের খোপটা আমি ইট গেঁথে মাচা তৈরি করব, তারপর রাখব। ইমন আমাকে এই কাজে সাহায্য করছে। এই মাচার উচ্চতা হবে আড়াই ফিট এবং প্রস্থ হবে দুই ফিট। আমি দশ ইঞ্চি করে ইটের গাঁথুনি দিয়েছি। আপনারা চাইলে পাঁচ ইঞ্চি করে ইটের গাঁথুনি দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার গাঁথুনির কাজ শেষ। তো আমি এখন বাঁশের বাঁচা বানাবো। এজন্য আমাকে বাঁশের বেড়া বানিয়ে নিতে হবে। আজম আমাকে বাঁশের বেড়া তৈরির জন্য সাহায্য করছে। তো কিছু বাঁশ ফাড়া বাকি ছিল, মুখলেস আমাকে এই কাজে সাহায্য করছে। বাঁশ ফাড়া অনেক কঠিন একটা কাজ, অনেক শক্তি লাগে আর ধৈর্য লাগে। বাট বাঁশের তৈরি মাচাতে সুবিধা হচ্ছে যেটা অনেক মজবুত হয় এবং এটা দামেও সস্তা। আপনারা নিজের বাঁশ থাকলে নিজের বাঁশ দিয়ে মাচাটা তৈরি করতে পারেন এবং এটা অনেক দিন চলে যায়। এগুলো হচ্ছে আমার বাড়ির বাঁশ, তাই আমাকে টাকা দিয়ে বাঁশ কিনতে হয় নাই। আর সবার টুকটাক হেল্প নিয়েই আমি এটা বানিয়েছি, তাই তেমন আমার খরচও হয় নাই। মোটামুটি আমি খরচ ছাড়া এটি বানিয়ে ফেলেছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেমটা মোটামুটি রেডি হয়ে গেছে। বাঁশের বেড়া বানাতে কাইফ আমাকে সাহায্য করছে। তো আমাদের বাঁশের মাচাটা ফাইনালি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওই অংশটা কাটা হয়েছে, কারণ এখানে একটা পিলার আছে, পিলারের সাথে সুন্দরভাবে মেলানোর জন্য ওই অংশটা কাটা হয়েছে। তো আমি ইটের গাঁথনির উপর দুইটা শক্ত বাঁশ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি মাচাটা সুন্দর করে বসায় দিয়েছি এবং খুব সুন্দরভাবে মিলে গেছে। নিচের অংশটা ফাঁকা আছে, এখানে আমি কোনো কিছু রাখতে পারবো। আমি কবুতরের খোপটা বসায় দিয়েছি মাচার উপরে। দেখেন কত সুন্দর লাগতেছে এবং সব কিছু মাপ মতোই হয়েছে। দুই পাশে আমি যে দুইটা কাঠ লাগিয়েছিলাম ওই কাঠের উপর আমি আরেকটা কাঠের তক্তা বসিয়ে দিয়েছি যেন কবুতর এখানে বসতে পারে। আমি কিছু বেড়া বানিয়ে নিয়েছি ছোট ছোট করে, এগুলো হচ্ছে সাইডের বেড়া। আমি এখন এই বেড়াগুলো কাজে লাগাবো। মেইনলি আমি এই বেড়াগুলো বানিয়েছি কবুতরের খোপগুলোকে আলাদা রাখার জন্য। দেখতে পাচ্ছেন আমার আটটি খোপ আলাদা, কারণ আমি আটটি খোপে আটটি পেয়ারের ব্যবস্থা করে দিব। কারণ দেখা যাচ্ছে যে আমি যদি বেড়া না দেই, এক পেয়ার কবুতর আরেক পেয়ারকে মারামারি করে খোপ থেকে বের করে দেয়, ডিম বাচ্চা নষ্ট করে। ওই জন্য আমি আলাদা করে দিয়েছি যাতে তারা মারামারি করতে না পারে। ফাইনালি আমার সেট আপটা রেডি হয়ে গেছে। আমি বানা দিয়ে কবুতরগুলো আটকে দিয়েছি পেয়ার দেওয়ার জন্য এবং জায়গা চেনানোর জন্য। এগুলো মেনলি আমার নতুন কবুতরের বাচ্চা, এগুলোর জন্য আমি এটা বানিয়েছি। দেখতে পাচ্ছেন ম্যাচিং করা কবুতর আমার। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।